দীর্ঘদিনের ভাঙা রাস্তা অবশেষে মেরামতি কাজ শুরু। Bankra সর্দারপাড়ার হসপিটাল রোডের দীর্ঘদিনের বেহাল অবস্থা এলাকাবাসীর ভোগান্তির কারণ ছিল। কিছুদিন আগে খারাপ রাস্তার প্রতিবাদে এলাকাবাসীরা পথ অবরোধ করেছিল। অবশেষে Bankra তৃণমূল যুব সভাপতি নুরাজ মোল্লা এসে রাস্তা মেরামতের আশ্বাস দেন। তিনি কথা রাখেন এবং রাস্তা মেরামতের কাজ শুরু করেন। এখন এলাকাবাসীর মনে স্বস্তির নিঃশ্বাস। দ্রুত রাস্তা মেরামতের কাজ শেষ হলে তাদের ভোগান্তি কমবে বলে আশা করা হচ্ছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Bankra.
একদম ভালো আনন্দ হচ্ছে।
রাস্তাটা ঢালাই হচ্ছে, কতটা আনন্দ?
একদম ভালো আনন্দ, অনেকটা আনন্দ। অনেক মানে সারাদিন জলের মধ্যে মানে ডুবে ডুবে লোক যেত আসতো। আমার দোকানে অবধি মানে জল এসে যাচ্ছ, বুঝলেন?
মানে আগে তো খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা হয়ে গেলে সকালেরই ভালো থাকবে। অনেক মানে টোটো ফোটো উল্টে যেত, বাচ্চারা পড়ে যেত, মোটর সাইকেল পড়ে যেত।
আপনার নাম?
মুকেশ কুমার সাউ।
রাস্তা হচ্ছে, 14 বছর পর রাস্তাটা হচ্ছে, আমরা খুব আনন্দ। এত ঝগড়া করার পর বা বন্ধ করার পর যে রাস্তাটা হয়েছে আর হচ্ছে, আমরা খুব খুশি আছি। আমরা চাইতেছি যে রাস্তাটা আরও সুন্দরভাবে হোক, এলাকাবাসীরা আরও ভালোভাবে চলুক। আমাদের যে নুরাজ মোল্লা যে দায়িত্বটা নিয়ে গেছিলো, সেই দায়িত্বটা পালন করেছে। আর আমাদের যে মিডিয়া বৃন্দ আছে, তারা নিজের কাজটা খুব সুন্দরভাবে করেছে আর খুব ভালোভাবে করেছে, যেই তার জন্যে এই রাস্তাটা হচ্ছে। আর রাস্তাটা হওয়ার কারণ আমাদের মিডিয়ার আর আমাদের প্রশাসন যারা আমাদের সাপোর্ট করেছে, খুব সুন্দরভাবে সাপোর্ট করেছে যে আজকে এই রাস্তাটা আমাদের জন্যে হচ্ছে। আমরা চাইতেই যে এরকম সব জায়গায় যে কাজটা হোক, আরও ভালোভাবে হোক। যে আমরা এই জন্যে এইটা চাইতেছি যে মমতা দিদির রাজ্যে এই কাজগুলো ভালোভাবে হোক। তা এর জন্যে আমরা খুব ধন্যবাদ দিচ্ছি। হসপিটাল রোড, আর আমাদের সামনে স্কুল আছে মৌলানা আজাদ জুনিয়র স্কুল, তা বাচ্চারাও আসতে যেতে খুব কষ্ট হতো। তাই জন্যে নুরাজ মোল্লা যে দায়িত্বটা নিয়ে কাজটা কইরেছে আর আমাদের প্রশাসন যেই দায়িত্বটা নিয়েছিল সেই দায়িত্বর উপরে এই কাজটা হয়েছে। আর আমাদের মিডিয়া বৃন্দ যেরকম দায়িত্ব নিয়ে কাজটা কইরেছে, আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি তানাদের। আমরা খুব খুশি হয়েছি।
খুব ভালোই হচ্ছে, এতদিন পরে হচ্ছে এই কাজটা। 13 বছর মতন হয়ে গেছে। কতবার রাস্তা বন্দি এ হলো, তবে এখন কাজ হচ্ছে। এখন খুবই খারাপ, বৃষ্টি হলে তো আর পুরো সালা ডুবে যায়, নোংরা পানি একদম। এখন দেখি হচ্ছে, এখন ভালো হয়ে গেলে ভালো, খুবই আনন্দ।
হয়ে গিয়ে
না, খবর হয়ে গেছে ঢালাই হচ্ছে, এমনি ঢালাই হয়? খবর রাস্তা বন্দি হলো তবে ঢালাই হচ্ছে। এটা কত চাপ হলো তবে হলো।
আপনার কি এটা মুদিখানা নাকি?
হ্যাঁ, আমাদের মুদিখানা এই পাড়ার মধ্যেই আছে।
আপনার নাম?
সন্তোষ।
কাজ হলে তো আনন্দিত হবেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন মানুষের দাবিকে মান্যতা দেওয়া, মা মাটি মানুষের সরকারের মূল লক্ষ্য। মানুষের যে ক্ষোভ বিক্ষোভ ছিল সেই ক্ষোভ বিক্ষোভকে মান্যতা দিয়েই মা মাটি মানুষের সরকারের প্রতিশ্রুতি রক্ষা করা হয়েছে। তাতে এলাকার মানুষ, আমি এসে অনেকের সাথে কথা বলেছি যে বর্ষা এসে গেছে, যার জন্যই ওদের একটু মনে ক্ষোভ বিক্ষোভ ছিল। আর একটা সরকারি কাজে দীর্ঘ প্রসেসিং থাকে, সেই পদ্ধতিগতভাবে আমাদের 4-5 মাস লেট ছিল এবং সেটা কমপ্লিট হওয়ার পরেই আমাদের টেন্ডার হয়েছে, নোটিশ হয়েছে, তারপরে টেন্ডার ওপেন হয়ে কাজ শুরু হয়ে গেছে।
এটার জন্য কি বলবেন?
এই পুরো রাস্তাটা, এটা হচ্ছে হসপিটাল মাঠ, এই হসপিটালের রাস্তা। এখান দিয়ে স্কুলের ছাত্রছাত্রী যায়, অ্যাম্বুলেন্স যায়। এটাকে পথশ্রীতে দেওয়া আছে। পথশ্রী হলেই আগামী দিনে পথশ্রীতে পুরো লম্বা কাজটা হয়ে যাবে। যেটা মানুষের মূল দাবি ছিল, সেই দাবির কাজটা আমাদের শুরু হয়েছে আমাদের প্রিয় বিধায়ক কল্যাণ ঘোষের সহযোগিতায় এবং ডোমজুড় পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই কাজ আজকে সম্পূর্ণ হচ্ছে। এবং একটা কাজ হঠাৎ করে তো করা যায় না, পঞ্চায়েতের কাছে এখন যে সিস্টেম হয়ে গেছে সেই সিস্টেম হচ্ছে এক বছর আগে তার প্ল্যান করা, সেটা এস্টিমেট করা, প্ল্যান করা, হ্যাঁ, অ্যাকশান প্ল্যান তৈরি করা, যে যে অ্যাকশান প্ল্যানে কাজ থাকবে, যে নাম থাকবে, সেই নামটাই আবার পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে কাজ হবে। স্বাভাবিকভাবে হঠাৎ করে যদি এই দাবি তোলে কাজের, একটা পঞ্চায়েতের পক্ষে কাজ করার একটু সমস্যাই থাকে, যার জন্য এই কাজটা আমাদের গত বছরে ধরা ছিল বলে এবছরে কাজটা করতে আমরা সক্ষম হয়েছি।
আপনার নাম?
নুরাজ মোল্লা, কর্মাধ্যক্ষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতি।
আপনি এখানে কে?